তমলুকের সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী অশ্লীল ভাষা ছুড়ে দেন বাবুল সুপ্রিয়কে লক্ষ্য করে। মাঝ রাস্তায় গাড়ি আটকে ক্ষমা চাওয়ালেন বাবুল। ভগবান বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী এ কাজে হতবাক পথচলতি সাধারণ মানুষ। রেগে আগুন হয়ে মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে এসেছেন মন্ত্রী বাবুল সুপ্রিয়। আর অন্যদিকে তমলুকের সাংসদ তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজের গাড়ি নিয়ে তাড়া করে এসেই সাংসদের গাড়ির সামনে এসে দাঁড়ান বাবুল। গাড়ি থেকে নেমে এসে বলতে থাকেন, আপনি হর্ন বাজান, হুইস্কি খেয়ে গাড়ি চালান, চাপা দিয়ে চলে যান, আপনার ব্যাপার, আমার তাই নিয়ে কিচ্ছুই বলার নেই, কিন্তু এই অশ্লীল শব্দ আমাকে লক্ষ্য করে কেন বললেন আপনি? আপনি ভগবানের ইমেজ নিয়ে চলছেন, আপনি যা করছেন সবই ইলিগাল, আপনাকে সরি বলতেই হবে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে দ্বিতীয় হুগলি সেতুতে। আর এই ঘটনায় যানজট তৈরি হয়ে যায় ব্রিজের মুখে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হেস্টিংস থানার পুলিশ কর্তারা। শুক্রবার রাতেই দ্বিতীয় হুগলি সেতুর সাক্ষী থাকলো বাংলার এক মন্ত্রী এবং কেন্দ্রের এক সাংসদের ঝামেলায়। আর সেই ঝামেলা দেখলেন সাধারণ মানুষ, কটূক্তি করলেন প্রাক্তন বিচারপতিকে। জানা যাচ্ছে, কলকাতা থেকে দ্বিতীয় হুগলি সেতুর দিকে যাচ্ছিলেন তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। বাবুল সুপ্রিয় পার্ক সার্কাস থেকে দ্বিতীয় হুগলি দিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় হঠাৎ পিছনের গাড়ি থেকে এক ব্যক্তি জোরে হর্ন দিতে থাকেন। তখন চালকের আসনে ছিলেন বাবুল নিজেই। তিনি মুখ বাড়িয়ে চালককে প্রশ্ন করেন, কেন এত হর্ন দিচ্ছেন? গাড়ির পিছনে সিটে বসেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সময় টোল ট্যাক্সের আগেই বাবুল সুপ্রিয়র সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। বাবুলের অভিযোগ, তিনি হঠাৎই আমার উদ্দেশ্যে বেশ কিছু অশ্লীল শব্দ প্রয়োগ করেন, আর তাতেই মারাত্মক চটে যান বাবুল। গাড়ি থেকে বেরিয়ে আসেন, সাংসদের গাড়ি থেকে চালক নেমে আসেন, কিন্তু সাংসদ গাড়ি থেকে নেমে আসেননি। তিনি কোনো মন্তব্য করেননি। দুপক্ষের মধ্যেই বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। ততক্ষণে সেই এলাকায় ভিড় জমতে শুরু করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় হেস্টিংস থানার পুলিশ। দুজনকেই থামাতে বেশ বেগ পেতে হয় পুলিশকে। বেশ কিছুক্ষণের চেষ্টায় দুপক্ষকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয় দ্বিতীয় হুগলি সেতুর হাওড়াগামী লেনে।
थोड़ा आगे आ जाओ।
দাঁড়ান, আপনি এত ভয় পাচ্ছেন কেন? নামুন, নামুন, আপনি নামুন।
ফ্ল্যাশ লাইট দাও, ফ্ল্যাশ লাইটটা দাও,
রাস্তাটা দেখো, দেখো, নামুন, নামুন, নামুন।
ফ্ল্যাশ লাইটটা দাও। মুখ ঢেকে আছে, মুখ ঢেকে আছে।
অ্যারেস্ট করুন বলুন, আপনি আমাকে অ্যারেস্ট করুন। নামুন, নামুন না। জাজকে ফোন করছেন? চেনা জাজকে ফোন করবেন? বলো না, সরি বলতে ভাই, তুমি বলো আমাকে, আমাকে শুয়োরের বাচ্চা কেন বললে? আমাকে বলো। আমার গাড়িতে আমার গাড়িতে তো লাল গাড়ি নেই, আমি তো নর্মাল চালাচ্ছি, আমি নিজে চালাচ্ছি।
আমার তোলা একদম উচিত হয়নি। বাবলুদাকে আমি অনেকদিন ধরে চিনি,
আমি যখন বললাম পাশে, তখন আমার শুয়োরের বাচ্চা বললেন কেন?
যথেষ্ট ভদ্রলোক।
আমি অন্য পার্টির বলে কেন?
বাবলুদাকে যথেষ্ট অনেক ভদ্রলোক।
আমি তো আমার গাড়িতে তো এমএলএ বালিগঞ্জ যেখানে উনি এমপি তমলুক লিখে রেখেছেন, দেখুন এমপি তমলুক তো কি হয়েছে?
আর না চিনতে পারলে উনি এই কমেন্টটা করে কি করে?
আপনি সরি বলুন, খালি বাবাকে
উনি নাকি আইনজীবীর লোক, সিকিউরিটি বলছে।
সরি বলুন, সরি সরি।
আইনজীবীর লোক।
বাবুলদা সরি বলে যাচ্ছি আপনার সঙ্গে। বাবা তুলবে কেন?
ये कौन है भैया?
ये बीजेपी का एमपी है, बीजेपी का एमपी है।
और ये
बाबुल सुप्रियो है ना, हाँ मिनिस्टर है ये भी।
ये तो टीएमसी IT
और बीजेपी का आदमी तमलुक से जो खड़ा था।
সব মোবাইল ফোবাইল বার করে রেখেছে।